এশিয়া কাপকে সামনে রেখে জাতীয় দলের ক্রিকেটারদের সঙ্গে বিশেষ বৈঠকে বসেছেন Bangladesh Cricket Board এর সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে অনুষ্ঠিত এই বৈঠকে উপস্থিত ছিলেন চুক্তিবদ্ধ ক্রিকেটারদের পাশাপাশি আরও কয়েকজন ক্রিকেটার, BCB র পরিচালক, কোচিং স্টাফ ও মেডিকেল বিভাগের সদস্যরা। বৈঠকে BCB সভাপতি ক্রিকেটারদের সামনে বেশ কিছু নির্দেশনা ও পরামর্শ তুলে ধরেন। মূলত আসন্ন এশিয়া কাপকে সামনে রেখে দলের শৃঙ্খলা, মনোযোগ ও ফিটনেস ধরে রাখার দিকেই জোর দেন তিনি। সভাপতির অন্যতম প্রধান নির্দেশনা ছিল সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে সংযমী হওয়া। তিনি বলেন, অতিরিক্ত সময় ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা টুইটারে কাটালে খেলোয়াড়দের মনোযোগে প্রভাব পড়ে। তাই যতটা সম্ভব এড়িয়ে চলতে হবে এসব প্ল্যাটফর্ম। একই সঙ্গে মাঠের বাইরেও ব্যক্তিগত জীবনে অপ্রয়োজনীয় প্রচার বা বিতর্ক থেকে দূরে থাকার পরামর্শ দেন তিনি। এছাড়া ফিটনেস ও মানসিক প্রস্তুতিকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার কথাও বলেন BCB সভাপতি। খেলোয়াড়দের নিয়মিত ট্রেনিংয়ে অংশগ্রহণ, পর্যাপ্ত বিশ্রাম এবং মেডিকেল পরামর্শ মেনে চলার বিষয়েও তিনি বিশেষ পরামর্শ দেন। মেডিকেল বিভাগের পক্ষ থেকেও খেলোয়াড়দের সেবার মান বাড়ানো এবং ইনজুরি ম্যানেজমেন্ট নিয়ে একটি প্রেজেন্টেশন উপস্থাপন করা হয়।
তাদের দেখভাল করা আমাদের দায়িত্ব এবং দায়িত্বের মধ্যে বোঝাচ্ছি যে not only insurance, medical, আমরা তাদের পারফরমেন্স শুধুমাত্র মাঠে কোচরা যে স্কিলটা ডেভেলপ করে সেটাই ঠিক, সেটাই অল অ্যাবাউট না। এখানে যেমন আমরা জিজ্ঞেস করছি লজিস্টিক এবং যে অ্যাটায়ার, যেমন পিচ কন্ডিশন, প্র্যাকটিস ফেসিলিটিস, তারপরে মেডিকেল, তারপর তাদের ওভারঅল সাপোর্ট আমরা কতটুকু করতে পারছি। তারা তাদের মনের কথা মন খুলে লিখেছে, সাজেশন দিয়েছে সকলে, এবং সেখান থেকে আমরা জানতে পেরেছি যে আমরা আসলে কোথায় অবস্থান করছি। সেই অবস্থানটা আমরা যখন জেনে গিয়েছি, সেই অনুযায়ী আমরা কাজ করি।
প্রথম শ্রেণীর ক্রিকেটারদের মানোন্নয়ন নিয়েও কথা বলেন সভাপতি। তিনি জানান, উইকেটের গুণগত মান উন্নত করা এবং ভেন্যুর সংখ্যা বাড়ানো হবে, যাতে করে খেলোয়াড়রা আরও বেশি ম্যাচ খেলতে পারেন এবং আন্তর্জাতিক টুর্নামেন্টের জন্য নিজেদের প্রস্তুত করতে পারেন। বৈঠকে মিরপুর স্টেডিয়ামে একটি সুইমিং পুলের স্থাপনের সম্ভাবনা নিয়েও আলোচনা হয়। এছাড়া dhaka প্রিমিয়ার লিগ বা ডিপিএল এর ভেন্যু ঢাকার বাইরে সরিয়ে নেওয়া যায় কিনা সে বিষয়েও ভাবা হচ্ছে, কারণ খেলোয়াড়দের দীর্ঘ ভ্রমণ ভোগান্তি কমানো এবং ম্যাচ পরিচালনা সহজ করার দিকটা গুরুত্ব পাচ্ছে। সবশেষে BCB সভাপতি খেলোয়াড়দের মনে করিয়ে দেন, দেশের কোটি সমর্থক তাদের দিকে তাকিয়ে আছে, তাই মাঠে সর্বোচ্চ মনোযোগ ধরে রেখে নিজের সেরাটা দিতে হবে। এশিয়া কাপের আগে এই বৈঠককে জাতীয় দলের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করেছেন cricket ও কর্মকর্তারা। তাদের প্রত্যাশা, সভাপতির দেওয়া দিক নির্দেশনা ও পরিকল্পনা মাঠের পারফরমেন্সে ইতিবাচক প্রভাব ফেলবে।